গাধা আর শিয়ালের ভেতর তর্কে জড়িয়ে পড়ল। গাধা বলতেছে ঘাসের রং নীল, আর শিয়াল বলতেছে ঘাসের রং সবুজ। এই নিয়ে মহাতর্ক। আর এটা দেখে বনের সব পশুরাও জড়ো হয়ে গেল, হরিণ থেকে হাতি সব কিছুই। তারপর তারা সিদ্ধান্ত নিল ঘাসের রং নীল না সবুজ এটা বিচার করবে আমাদের রাজামশাই। তারপর তারা সিংহের কাছে গেল। গাধা বলতেছে সিংহের কাছে যে আমি বলছি ঘাসের রং নীল, এখন রাজামশাই আপনিই বলেন যে আসলে ঘাসের রং নীল না সবুজ। তখন সিংহ বলল ঘাসের রং নীল। ঠিক তখনই গাধা আনন্দ করতে করতে চলে গেল আর বলতে লাগলো ঘাসের রং নীল, ঘাসের রং নীল। ঠিক তখনই শিয়াল মশাই কাঁদতে কাঁদতে রাজামশাইয়ের কাছে বলতে লাগলো, রাজামশাই আপনিও জানেন ঘাসের রং সবুজ আর আমিও জানি ঘাসের রং সবুজ, কিন্তু কেন আপনি তা জেনেও বললেন ঘাসের রং নীল? তখন সেই সিংহ শিয়ালকে বলল, তুমি হচ্ছে একটি বুদ্ধিমান প্রাণী, এই ঘাসের রং সবুজ এটা দুনিয়ার সবাই জানে, আর তুমি একটি বুদ্ধিমান প্রাণী হয়ে একটি নির্বোধ গাধার সাথে তর্কে জড়িয়ে পড়া এটা মোটেও কাম্য নয়। তোমার মুখ বন্ধ রাখার জন্যই আমি বলেছি যে ঘাসের রং নীল। আর এই কথাটা যখন গাধা শুনে সবার কাছে বলতে থাকবে যে ঘাসের রং নীল, ঘাসের রং নীল, ঠিক তখন সবাই তাকে গাধাই বলবে।